আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Welcome to our channel E J Food Challenge. আমি হলাম ইশরাত জাহান ইভা,
আর আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো নিয়ে এলাম আজকে নতুন একটি চ্যালেঞ্জ। আর আজকের চ্যালেঞ্জের মেনুটা কিন্তু অন্যরকম। আজকের চ্যালেঞ্জের মেনুতে রয়েছে কাঁঠালের বিচি দিয়ে চিকেন ভুনা। তো আজকের এই মেনুটা কিন্তু আমরা প্রথমবার খাচ্ছি, আগে কখনো কিন্তু এটা ট্রাই করা হয়নি গাইস। তো আপনারা যারা যারা এটি খেয়েছেন সেটা তারা কিন্তু কমেন্ট করে জানাবেন এটি কেমন খেতে এবং আপনাদের কাছে কেমন লাগে এই রেসিপিটি।
বন্ধুরা, আজকের এই চ্যালেঞ্জটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটি চ্যালেঞ্জ হতে চলেছে, কারণ আজকের এই চ্যালেঞ্জের মেনুটাই কিন্তু সম্পূর্ণ ভিন্ন।
আমরা কিন্তু আগে কখনোই এটা ট্রাই করিনি। তো বন্ধুরা, আজকে ট্রাই করব এটা কেমন খেতে, আপনাদের সাথে শেয়ার করছি চ্যালেঞ্জ আকারে। আর নিশ্চয়ই চ্যালেঞ্জটা অনেক হাড্ডাহাড্ডি হবে। তো ভিডিওটা যারা যারা দেখছেন এখন ভিডিওতে লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
তো চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। One two three start.
One two three start.
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। বন্ধুরা, দেখা যাক আজকে কে জেতে আর কে হারে।
হুম, দারুণ খেতে কিন্তু। আপনারা যারা যারা এখনো খাননি রেসিপিটি অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আমাদের খাবার দেখে বিড়ালগুলো চলে আসছে আমাদের পাশে, ওদের খাবার আমাদের খাওয়া শেষে দিব। একটু সরো,
কে ফেলছে বিড়াল?
একটা কাঁঠালের বিচি পড়ে গেছিল, নিচ দিয়ে একটা বিড়াল এসে খেয়ে ফেললো। এরকম একটা।
এই যে বন্ধুরা দেখুন, আমাদের বিড়ালটা বসে আছে সামনে।
আর সম্ভব না আমার পক্ষে। বন্ধুরা, আমরা যখন খাচ্ছিলাম তো আমার যে এই রানের পিসটা আমি খাওয়া শেষ করছি ওটা এখানে রাখছিলাম হাড্ডিটা। তো আমাদের বাসায় দুইটা বিড়াল, একটার নাম গুড্ডু, একটা পেনি। তো গুড্ডু কি করলো, গুড্ডু দৌড় দিয়ে আসলো, এসে এখান থেকে হাড্ডিটা নিয়ে নিচে নেমে গেল। ও একটু চঞ্চল টাইপের গুড্ডু। আর এদিকে পেনি আগে থেকে বসেছিল যে কখন আমাদের খাওয়া শেষ হবে তারপর ওকে খাবার খেতে দিব, পরেও নিবে। দেখুন ও যখন দেখলো যে গুড্ডু খেয়ে ফেলতেছে তখন আরো বেশি করে ম্যাও ম্যাও করতেছিল। এই যে এখন ও আসলো, ও আর তর সইতে পারতেছে না, কারণ অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে। আমি তো কেবলই দিতে যাচ্ছিলাম, তো ওকে এখন এই মাংস পিসটা দেই আপাতত, পরে ভিডিওটা শেষ করে বাকিগুলো দিব। খাও, বসো। ও অনেক শান্ত। গুড্ডু একটা লাফ দিয়ে এখান থেকে হাড্ডিটা নিয়ে নিচে যায় খাওয়া শুরু করছে। আর ওকে যে যখন খাওয়ার সময় কেউ ধরতে যায় বা ডিস্টার্ব করে তখন ও প্রচুর রেগে যায় আর অনেক মানে আওয়াজ দেয়, মানে কেমন একটা গর্জন দেয়। আপনাদের যাদের যদি বিড়াল পালেন তারা অনেকে অনেকের বিড়াল এরকম করে যে খাবার খাওয়ার সময় যদি কেউ ধরে তাহলে তখন অনেক গর্জন দেয়। তো আমাদের বিড়ালটা এরকম, কিন্তু পেনি অনেক শান্ত, অনেক ভদ্র। ওকে হচ্ছে আমরা যতক্ষণ বলবো যে তুই বসে থাক, তুই বসে থাক, ও বসেই থাকে। যখন খাবার দেই ঠিক তখনই ও খাবারটা খায়।
তো বন্ধুরা আসি মেইন কথায়। দেখতে পাচ্ছেন ওর কিন্তু প্লেটে খাবার শেষ, আমার কিন্তু আছে একটু, আসলে আমি একটু আগে খেয়েছিলাম অলরেডি, তো এর এই জন্য হচ্ছে আমার হচ্ছে আর খেতে পারছি না।
তো বন্ধুরা আপনারা বুঝেই গেছেন যে আজকের উইনার কে আর কে হেরে গিয়েছে। তো বন্ধুরা আজকে আমি উইনার হয়েছি আর ও হেরে গিয়েছে, তার মানে আজকে আমার জন্য পুরস্কার ওয়েট করছে আর ওর জন্য পানিশমেন্ট ওয়েট করছে। তো বন্ধুরা ফিরে আসছি পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে।
ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন, ফিরে আসছি পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে।
তো বন্ধুরা ফিরে আসলাম পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে। বন্ধুরা আমার আজকের পুরস্কার রয়েছে এক হাজার টাকার নোট। বন্ধুরা আমার তো অনেক খুশি লাগছে, মানে আমার কাছে টাকা শুধু জমতেই আছে আর জমতেই আছে। আজকের চ্যালেঞ্জে জিতে গিয়ে পেয়ে গেলাম এক হাজার টাকার নোট। আর বন্ধুরা আজকের চ্যালেঞ্জটা কিন্তু অনেক আনকমন একটা চ্যালেঞ্জ ছিল, আর আজকের এই আনকমন চ্যালেঞ্জে আমি জিতে গিয়েছি। আজকের ফিলিংসটা তো একদমই অন্যরকম। আর বন্ধুরা এই যে যিনি বসে আছেন ওনার জন্য রয়েছে পানিশমেন্ট। এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ফটকা মরিচ, আরেকটা হচ্ছে এ মরিচ। বন্ধুরা এই মরিচ দেখতে ছোট তো কি হয়েছে, ঝাল কিন্তু অনেক বেশি।
এখন আমি একটা কথা বলি বন্ধুরা, মানে অপশন তো দিয়েছে ঠিক আছে, মানে এরকম একটা অবস্থা যে হয় কুমির, কুমিরের কাছে যাও আর নাইলে সাপের কাছে যাও, দুই জায়গায় বিপদ। এখন যে কোনো একটা বাঁচতেই হবে, মরলে এভাবে মরতে হবে নাইলে ওভাবেও মরতে হবে, এরকম একটা অবস্থা। এখন কোনটা খাওয়া যায় বন্ধুরা বলুন? কোনোটাই কম না। এই মরিচগুলো অনেক ঝাল, ওই দিন একটু পাকনামি করে খেয়েছিলাম ভিডিওর মধ্যে, কিন্তু পরে এত ঝাল লেগেছে। আর যে ভর্তা চ্যালেঞ্জ গুলা দেখেছেন যারা, ভর্তা আর ঢেঁড়সের যে চ্যালেঞ্জটা দিয়েছিলাম ওই ভর্তার, ওইখানে এই মরিচ দিয়ে ভর্তা বানানো হয়েছিল।
বন্ধুরা এই মরিচগুলোর নাম হচ্ছে কারেন্ট ঝাল,
ভাই এত ঝাল, কান দিয়ে নাক দিয়ে ধোয়া বের হয়েছে। যাই হোক এখন একটা ট্রাই করি, এইটা খাইনি, এটা ট্রাই করে দেখি।
এটা কিন্তু কম ঝাল না বন্ধুরা।
বন্ধুরা আমার তো মুখে দিয়ে এই সাইডে অনেক ঝাল লেগে গেছে, আমি আর খেতে পারতেছি না।
বন্ধুরা আমার তো মনে হচ্ছে এটা এই সাধারণ মানে এই কারেন্ট ঝাল মরিচের থেকেও এটা দ্বিগুণ, মানে গন্ধটা আমার নাকেও আসতেছে, এত ঝাল যে ঝাল একটা গন্ধ। বন্ধুরা রিয়াকশন দেখে বুঝতে পারছেন আপনারা যে কি পরিমাণ ঝাল এটা।
তার উপর পাকা মরিচ।
তাড়াতাড়ি শেষ করো।
যাই হোক বন্ধুরা, এর মধ্যে দিয়ে ওর পানিশমেন্ট আজকে শেষ হয়ে গিয়েছে। বন্ধুরা, আমাদের চ্যানেল ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা প্লিজ প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, একটি লাইক দিতে কৃপণতা করবেন না, কারণ আপনাদের এই লাইকগুলো কিন্তু আমাদেরকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যায়, আমাদেরকে অনেক উৎসাহ দেয়। তো বন্ধুরা, আজকের এই চ্যালেঞ্জটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই চ্যালেঞ্জটি কিন্তু সম্পূর্ণ একটি আনকমন একটি চ্যালেঞ্জ ছিল, আর এই চ্যালেঞ্জটি কিন্তু একদম হাড্ডাহাড্ডি একটি চ্যালেঞ্জ হয়েছে আজকে।
তো যারা যারা চ্যানেল ভিডিওটি চ্যানেলের চ্যানেলটি দেখছেন তারা ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের ভিডিও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে থাকবেন, পরবর্তীতে অন্য কোনো নতুন চ্যালেঞ্জ অথবা ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসলে অনেক ঝাল লেগেছে, পানি খাবো ভিডিওটা শেষ করে। তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।